প্রবাসী জীবন কষ্টের নাকি সুখের? আরে ভাই, ওই আমার পিছনে দেখতেছেন না লোহার হাটগুলা? ওই হাটের নিচে একজন ঘুমায়, আরেকজন উপরে ঘুমায়। তো আমরা বাংলাদেশের মধ্যে হইলে আমরা একটা রুম, একটা হাট কত সুন্দর করে কম্বল বালিশ দিয়ে ঘুমাই, ঠিক আছে? সকাল সন্ধ্যার সময় ঘুমাইলে 10টা বাজে উঠলো কিন্তু কেউ ডাক দেয় না, যে কয় না যে উঠো না কেলে, কামও যাইতা না। আরে বিদেশে ভাই কেউ ডাক দুন লাগে না, ওই 5টা বাজে, 5টা ওইটা যাওন লাগে, ওইটা 6টা বাজে ভাতের বাড়ি নিয়ে সেরা বাসের মধ্যে যাওন লাগে। তো এটা কি সুখের জীবন ভাই? এমনও প্রবাসী ভাই আছে, সন্ধ্যার সময়, সকাল 6টার সময় যা বাসে উঠটা সেরা, 6টা না 5টার সময় যায় বাসে উঠটা সেরা, ওই সময় অন্ধকার থাকে, রাত্র থাকে। আবার সে সন্ধ্যা 7টার সময় রাত্রেবেলা আসে, মানে সে রাত্রে যা আবার রাত্রেই বাসায় আসে। তো এটা কি ভাই সুখের জীবন ভাই? প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন। কেউ যদি, আমি বলি আর কি, কেউ সবাই বলে না, আমি বলি, যদি কোনো ব্যক্তি জীবনে ভুল কইরা তাহে, যে ভুলের মাসুল দিবার লাগে প্রবাসে আয়ে, ঠিক আছে? ভুলের মাসুল দেওয়ার লাগে প্রবাসে আসে। আমি কিন্তু সত্য কথা বলতাছি, আমি কোনো এডিট মেডিট কিছু করতেছি না, আমি নর্মালি আপনাদেরকে আমার ঘরোয়া ভাষা দিয়ে আপনারা বুঝাইতাছি। ভাই, প্রবাস জীবনে যদি আসেন, পাও যদি রাহেন, তাহলে বুঝা শুইনা রাখবেন। কেল্লিকে কইতাছি কথাটা শোনেন। আমি আজকে থেকে আরো 2 বছর আগে, আমি যখন বাড়ির থেকে বাইর হয়ে আসব, 2 বছর আগে আমি বলছিলাম যে আমি বিদেশে যামো, 2টা বছর পরে আবার দেশে ছুটিতে আয়া পড়বো। তো 2 বছর পার হয়ে গেছে গা। তো এখনো ছুটিতে যামো নাকি একবারে চইলা যামো, বাড়িতে যাওয়ার কোনো পরিকল্পনা মাথার মধ্যে অন করতে পারছি না। কারণ যার লাইগা বাড়ি ছাড়লাম, তারে যদি না পাই, তাহলে আমি বাড়িতে যাই করুম কি? মানে কথাটা আবার অন্যভাবে নেন না, আমি বলতাছি আমি তো টাকার জন্য বাড়ি ছাড়ছি, তাই না? অন যদি টাকা যদি আমার কাছে না থাহে, তাহলে আমি বাড়িতে যাই করুম কি? তো এই জন্যে 2 বছর যে পার হয়ে গেল গা কুম্বালা, আর অনে 3 বছর চলে, ওখানে কিন্তু মাথার মধ্যে বাড়িতে যাওয়ার মতো কিছুই হয় নাই। তো চিন্তা করতেছি, আল্লাহ, 2 বছরের কথা কি সৌদি আরবে আইলাম, কয় বছর পরে যে বাড়িতে যামু, একমাত্র উপরে আল্লাহ ভালো জানে। তো বিদেশে যারা আইবেন, চিন্তা ভাবনা করে আইসেন। যদি দেশ পারেন কিছু করতে, করতে থাকেন ভাই দেশ।
আপনার বউ বাচ্চা, মা বাবা, ভাই বোন বাড়িতে আরামে থাকলেন, লোয়ার খাটে থাকা লাগলো না। তো এই চিন্তা ভাবনা কইরা যদি আপনার কন যে না, প্রবাসের থেকে দেশে ভালো, তাহলে দেশে করেন। আমিও কিন্তু দেশে ছোট্ট একটা চাকরি করতাম, তবে বিদেশে আসার পরে চাকরিটা হারাই ফেলছি। তো মনে করেন কি আফসোস করলাম আর কি, যে চাকরিটা দেশে থইয়া বিদেশে আয়া পড়লাম। বিদেশে আসার পরে আফসোস করলাম, চাকরিটা রাইখে বিদেশে আইসা পড়লাম। ওই আফসোস ভাই আপনারা কইরেন না বিদেশে আয়া, ঠিক আছে? সচেতনমূলক কথা বলতেছি, হয়তো আপনার কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে আবার ভালো নাও লাগতে পারে। তো যাদের কাছে ভালো লাগে তারাই লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাইলে আমার ওই ভাঙ্গা ঘরের প্রবাসী জীবন নিয়ে সেটা কিছু ভালো কথা, সচেতনমূলক কথা, সঠিক কথাগুলা আমার এই ইউটিউব চ্যানেলে ছাড়মু, ঠিক আছে? তো যারা যারা বিদেশে আসবেন অবশ্যই আমার কথাগুলো শুইনা পরে দা বিদেশের নাম লিয়েন। যদি দেশে কিছু পারেন করতেন, অবশ্যই কিছু করবেন। আর যদি মন চায় আমার মতো উদাসী মন যে দে বিদেশে বাড়িঘর ছাইরা যে বিদেশ পারি, বিদেশে আয় কারা জানেননি? বিদেশে আসে হচ্ছে মনে করেন স্কুল কলেজ শেষ করছে, স্কুল কলেজ শেষ করার পরে ধরেন আপনার কোনো এক ছেলে বেকার, দেশে চাকরি বাকরি পাইতেছে না, ফ্যামিলি চাপ দিতেছে, তো অনেক বেকার এই যুবক পোলারাই কি কয় জানেননি? জীবনে যাই হোক হইব না, আগে বিমানের টিকিট কাটি। জীবনে যাই হোক হইব না, বিমানের টিকিট কাটি, তাও ফ্যামিলির এই চাপ থেকে আমি যাইতে পারবো। তো ফ্যামিলির উদ্দেশ্য আমার একটা কথা আছে, কথাটা হইতাছে গিয়া আপনার যে ছেলেরা আছে সে কিন্তু চায় না যে ইচ্ছা কইরা সে ঘরের মধ্যে বইসা থাকবে, সেও চায় কাম করতে, কাজ করতে। বর্তমান দেশের প্রেক্ষাপটে দেশে চাকরি নাই, কাজ নাই, তো তার কিন্তু এটা কিন্তু তার দোষ না, তারে কিন্তু আপনার চাপ দিয়েন না, ঠিক আছে? বহুত পোলাপান দেখছি এই ফ্যামিলির চাপ খায় সেরা সে দু চোখ চোখ বইজা, ঠিক আছে, কাঠের চশমা লাগায় সে বিদেশে পাড়ি দেয়। তো বিদেশে পাড়ি দিয়ে সেও কষ্ট করে, তার ফ্যামিলিরও কষ্ট কষ্ট দেয় আবার। কারণ ওই আসছে 5 লাখ টাকা খরচ কইরা, এই 5 লাখ টাকা খরচ করে আইসা সেরা সে আপনার টাকা বাড়াইতে পারে না। হয়তোবা সে ব্যাংক থেকে লোন নিয়ে আসছে, অথবা সে কিস্তির উপরে টাকা নিয়ে আসছে, অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে সে টাকা নিয়ে বিদেশে আসছে। আসার পরে ওই টাকাগুলা সে দিতে পারতেছে না, যার কারণে বাড়ির মানুষগুলোর কষ্ট দিতেছে। তো আমার যুক্তিতে বিদেশ বর্তমানে আসবেন কারা আর কারা আসবেন না, কিভাবে আসবেন, এই বিষয়গুলা একটু যদি শুনেন তাহলে আমি বলবো অবশ্যই ভাই আপনারা আসবেন দালাল ছাড়া।
মামা, কাকা, চাচা এই লোকগুলারে ছাড়া আপনি বিদেশে আসবেন। ট্রাভেলস যারা এজেন্সি আছে, বিদেশ লোক পাঠায় ইন্টারভিউর মাধ্যমে, ভালো ভালো কোম্পানি আছে, 1 নাম্বার হুন্দাই কোম্পানি, মির আক্তার কোম্পানি, টিএসকাই কোম্পানি, এগুলার ইনফরমেশন গুগলে সার্চ দিলে পাইবেন। ওরা কিন্তু নামি দামি কোম্পানি। এই কোম্পানিতে আসলে আপনার লাভ হবে কি? থাকা, খানা, ইকামা, ছুটি, সব কিছু ওরা কোম্পানি বহন করবে। আর যদি আপনি ফ্রি ভিসায় আসেন ভাই, তাহলে আপনি কামই পাইতেন না খুঁজা, মাস শেষে বেতন তো দূরের কথা, কামই খুঁজা পাইতেন না, বেতনও পাইতেন না। তো পড়বেন আইসা মাইন্কের চিপাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল মেঘনার চর সাবস্ক্রাইব করে রাখবেন। বাস্তব নিয়ে সেরা কিছু কথাবার্তা বলবো ডিউটির পরে আইসা রুমের মধ্যে বইসা, ঠিক আছে? তো যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার কথায় যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসাবে। আসসালামু আলাইকুম।